আপনি যদি এই মঞ্চে আসেন এখন, ওলামায়ে কেরাম সাক্ষী, হযরত সাক্ষী আছে, আল্লাহর কসম, মঞ্চে এসে যদি বলেন যে আমার পায়ে ধরে বলেন আমি আর সুদ খাবো না, তা আমি আপনার পায়ে ধরবো, একদম সবার সামনে পায়ে ধরবো, কসম খাইতেছি, আমি আপনার পায়ে ধরে বলবো আপনি সুদ খান না। এটা আপনার পুরো পরিবারটাকে নষ্ট করে দিচ্ছে, সত্যি আপনার পুরো পরিবারটাকে নষ্ট করে দিচ্ছে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারাম টাকায় লালিত পালিত হচ্ছে। আপনি তো আপনার সন্তানের জন্য এটা করছেন। তো বলছিলাম বারো নাম্বার, যে সুদ খায় ওই অবস্থায় যদি মারা যায় আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হবে। আল মুস্তাদরাকুল হাকিম কিতাবের নাম, এই কিতাবের দুই হাজার দুইশো ষাট নাম্বার হাদিস, বাইশশো ষাট। আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলাহুমুল জান্নাহ, চার ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। কয়জনকে? এক নাম্বার মুদমিনুল খামরি, যে মদ পান করে ওই অবস্থায় যদি মারা যায় তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। দুই নাম্বার ওয়া আকিলুর রিবা, সুদখোরকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। তিন নাম্বার ওয়া আকিলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণকারীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। চার নাম্বার ওয়াল আকুলি ওয়ালিদাই, পিতা মাতার নাফরমান সন্তান, এই সন্তানকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক। বলেন কয়জনকে জান্নাত না দেওয়া আল্লাহর হক? মদ পানকারী, সুদখোর, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণকারী, পিতা মাতার নাফরমান সন্তান। আল্লাহ আমাদের সকলকে এই চারটা অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তেরো নাম্বার, তেরো নাম্বারটা সবাই একটু মন দিয়ে শোনেন, দেখেন কি কয় নবীজি। আবু দাউদ শরীফের তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস, মানে তিন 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 এক, তিনটা তিন একটা এক, কত হয়? তিন হাজার তিনশো একত্রিশ, তেত্রিশশো একত্রিশ, ঠিক না? এটা মনে রাখার জন্য আর কি, যাতে সবাই একজন আরেকজনকে শোনাইতে পারেন এটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি জামান, নবীজি বলেন এমন একটা সময় আসবে, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান, এমন একটা সময় আসবে, লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা, যে জামানায় কেউ বাকি থাকবে না, সবাই সুদ খাবে। মানে কি? ওয়াইল্লাম ইয়াকুলহু আসাবাহু মিন বুখারিহি, সবাই যদিও সুদ না খায়, সুদের ধোঁয়া সবার গায়ে লাগবে। ওনারা আমি চা খাওয়াইতে নিয়ে গেলাম এক দোকানে, তা আমি ওনার সুদের টাকা চা খাওয়াই দিছি, বেচারা তো জানে না, ওনার গুনাহ হবে না, কিন্তু আমি চা খাওয়াই দিছি সুদের টাকায়। এই যে উনি সুদ খায় নাই, সুদের ধোঁয়া ভিতরে ঢুকাই দিচ্ছে, উনি তো জানে না। এই জন্য তো আমরা এবাদতে মজা পাই না, কারণ আপনারাও অনেক ভালো মানুষদেরকে অজান্তে সুদের টাকায় তাকে খাওয়াই দিচ্ছেন, ওই বেচারা জানে না, ওই বেচারার এবাদত আগামী সাত দিন মজা পায় না, কারণ আমরা তো জানি না। এই জন্য অজান্তে আপনাকে সুদ, আপনার ভিতরে সুদের ধোঁয়া ঢুকিয়ে দিচ্ছে, এটা আমি আপনি জানি না।
আল্লাহ আমাদের সকলকে সুদ নামক অপরাধ থেকে পুরো সমাজটাকে বেঁচে থাকার তৌফিক দান করেন। চেয়ারম্যান, মেম্বার এবং এলাকার ছোট বড়, সাদা দাড়িওয়ালা, কালো দাড়িওয়ালা সবাই মিলেমিশে যেন সুদমুক্ত একটা সমাজ আপনারা আমরা সবাই গড়তে পারি, আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ পরীক্ষায় আমাদের উপর বিভিন্ন গজব আসবে। বলেন পরীক্ষা কয়টা? গজব বিভিন্ন। বলেন পরীক্ষা কয়টা? গজব বিভিন্ন। ইবনে মাজা কিতাবের নাম, হাদিস নাম্বার চার হাজার উনিশ নাম্বার হাদিস। আমি পরীক্ষাগুলা বলবো, আপনারা বলবেন। নবীজি বলছে যদি পরীক্ষাগুলা হয়, এখন আপনারা বললেন পরীক্ষাগুলা কি হবে না হয়ে গেছে, আগে শোনেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহ রাসূল আমাদের দিকে আগমন করলেন। আগমন করার পর আমাদেরকে বললেন, খামসুন ইযাবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। পাঁচটি পরীক্ষা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করা হবে। আমি নবী আল্লাহর কাছে পানাহ চাই তোমরা যেন পরীক্ষার মধ্যে না পড়ো। পানাহ চাইছে, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, পড়ে গেছি আমরা। এক নাম্বার পরীক্ষাটা শোনেন, দেখেন পড়ছেন কিনা। লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। কোন এলাকার মধ্যে যদি অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে পড়ে, পড়বে না পড়ছে? তাহলে পরীক্ষা পড়ে গেছে। তাহলে এই পরীক্ষার গজব কি দেখেন, ইল্লা ফাশা ফীহিমুত তাউন, ওই এলাকার মধ্যে আল্লাহ মহামারী দিয়ে দিবে, তাদের মাঝে মহামারী দেখা দিবে যে এলাকায় অশ্লীলতা ছড়িয়ে পড়বে। আর কি হবে? ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাযাও, এবং তাদের মাঝে এমন এমন রোগ বিমারি দেখা দিবে যে রোগ বিমারি আগের জাতির মধ্যে দেখা দেয় নাই। Omicron, corona, dengue, pneumonia, chikungunya, এগুলার নাম কয়জনে শুনছে আগে? ওই যে অশ্লীলতা ছড়িয়ে বললে এমন রোগ আসবে যেগুলো আগের জাতি শুনে নাই। তো এইগুলো পরীক্ষা নাম্বার এক, গজবগুলোও জানলাম। পরীক্ষা নাম্বার দুই, দ্বিতীয় পরীক্ষাটা সম্ভবত আমাদের দেশে নাই, বাকি আপনারা যদি কোথাও দেখে থাকেন আমাকে বলবেন। এবার পরীক্ষাটা বলি দ্বিতীয়। ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যে দেশের মধ্যে ওজনে কম দিবে। আচ্ছা আচ্ছা, কি বললেন আপনারা? আমি তো ভাবছিলাম এমন আমাদের দেশে নাই।
ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যেই দেশের মধ্যে ওজনে কম দিবে ওই দেশের মধ্যে গজব আসবে তিনটা। গজব কয়টা? তিনটা। এক নাম্বার ইল্লা উখিজু বিসসিনিন, ওই দেশের মধ্যে খুব দ্রুত দুর্ভিক্ষ লাগবে। দুই নাম্বার গজব ওয়াশিদ্দাতিল মাউনা, অর্থনৈতিক অভাব অনটন দেখা দিবে। তিন নাম্বার জাউরি সুলতানি আলাইহিম, তাদের উপর ওই জাতির উপর জালেম চেপে বসবে। এটা হলো এটা হলো দুই নাম্বার পরীক্ষা, আর এগুলা গজব। পরীক্ষা নাম্বার তিন, তিন নাম্বারটা মনে হয় নাই, বাকি শোনেন। ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যেই দেশের মানুষ যাকাত না দেয়, ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, ওই দেশের মধ্যে রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। এমন বৃষ্টি বন্ধ হয়ে যায় যে বৃষ্টি আসলে কৃষকের মুখে হাসি ফুটে, ওই বৃষ্টি আর পাবে না। যেই বৃষ্টিতে কৃষি খাত আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা করে দিবে, ওই রহমতের বৃষ্টি পাওয়া যাবে না কোনো দেশের মানুষ যদি যাকাত না দেয়। প্রশ্ন হলো, যাকাত না দেওয়ার পরেও আমাদের দেশে মাঝে মাঝে বৃষ্টি হয়, হয় কিনা? কেন হয়? এটাও নবীজি বইলা গেছে, লাউলাল বাহাইমু লাম ইউমতারু, চতুষ্পদ জন্তুরা যদি না থাকতো, হাঁস যদি না থাকতো, সাপ যদি না থাকতো, বৃষ্টি আসলে কিছু প্রাণী আছে তারা অনেক খুশি হয়, এই প্রাণীগুলা যদি না থাকতো দুনিয়াতে বৃষ্টি আসতো না। নবীজি বলেন, একদল প্রাণী তারা বৃষ্টির কারণে আনন্দিত হয়, তাদেরকে আল্লাহ বৃষ্টি দেয়, তাদের কারণে বনি আদম তোমরা বৃষ্টি পাও। দেখছেন নি? যাকাত না দিলে ওই দেশে বৃষ্টি আসে না, তার মানে আমাদের কারণে বৃষ্টি আসে না। হাইওয়ান জানোয়াররা খুশি হয় বৃষ্টি আসলে, আল্লাহ ওদেরকে দেয়, তাই আমরা ফিরি ফিরি পেয়ে যাই।